দেখছেন কত মানুষ, প্রচুর মানুষ। উপরে পাহাড়, উপরে পাহাড়, এই যে নিচে পানি, নিচে সাগর। নাবিল কেমন লাগছে বাবু?
অনেক মজা লাগতেছে, খুব মজা লাগতেছে।
সত্যি অনেক মজা, ভীষণ মজা, হেভি হেভি লাগছে, দারুণ। এখানে বসে খেতে আরো বেশি মজা। আমরা তো খানা নিয়ে এখানে উঠি না, খানা খেয়ে তারপরে উঠছি। আমরা এখন নিচে ওখানে যাওয়ার পর আমরা ইয়ে খাবো, গাওয়া খাবো, গাওয়া গ্রিন টি খাবো, গাওয়া খাবো, আরো ঘুরবো। অন্ধকার হলে তারপরে মাগরিবের পরে একটু আস্তে আস্তে বাইর হবো।
জলের সাথে বৃষ্টি হয়।
বৃষ্টি।
হ্যাঁ, মানুষের বমি
নাবিল বাই বলো।
বাই।
আমরা জ্যাকেটগুলো জমা দিতে যাচ্ছি, জ্যাকেটগুলো জমা দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে চলে যাব আমরা। নাবিল অনেক এনজয় করছে, আমরা সবাই অনেক এনজয় করছি।
ਇਲਿਆਸ ਦਾ ਕਹਿ ਰਹੇ ਹੋ? ਅੱਜ ਇਹ ਕਾਸਮ ਦੀ ਵਾਰੀ ਸੀ। ਬੜਾ ਬੋਲਿਆ।
কি বুঝেলি? খারিফের সুন্দর দৃশ্য আমরা অন্যান্য ভিডিওতেও আরও দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। মেলা চলতেছে খারিফে, চার পাঁচ জায়গাতে মেলা চলতেছে ওমানের সালালাতে। আমরা সালালার দৃশ্যগুলো খুব সুন্দরভাবে খারিফের দৃশ্যগুলো আপনাদেরকে ফুটে তুলব, ফুটে তুলে ধরবো আপনাদের জন্য। আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। হুম।